জয়তু শ্রী রামকৃষ্ণ। শুভ সন্ধ্যা। স্বামীজি অর্থাৎ স্বামী বিবেকানন্দের কথায় সেবার শক্তি। তপস্যার ফলে শক্তি আসে, আবার পরার্থে কর্ম করলেই সেটাকে তপস্যা করা বলা হয়। কর্মযোগীরা কর্মটাকেই তপস্যার অঙ্গ বলে মনে করেন। তপস্যা করতে করতে যেমন পরহিতেচ্ছা বলবতী হয়ে সাধককে কর্ম করায়, তেমনি আবার পরের জন্য কাজ করতে পারা তপস্যার ফল চিত্তশুদ্ধি ও পরমাত্মার দর্শন লাভ হয়। যেমন সাধন ভজন অভ্যাস করতে করতে তাতে একটা রোগ জন্মায়, তেমনি অনিচ্ছা সত্ত্বেও কাজ করতে করতে হৃদয় ক্রমেই তাতে ডুবে যায়, ক্রমে পরার্থ কর্মে প্রবৃত্তি হয়। একবার অনিচ্ছা সত্ত্বেও পরের সেবা করে দেখুন না, তপস্যার ফল লাভ হয় কি না। আপনি যতই একাগ্রতার সাথে পরের ভাবনা ভাববেন, ততটা আপনাকে ভুলে যাবেন। এইরূপ কর্মে যখন ক্রমে চিত্তশুদ্ধি হয়ে আসবে, তখন তারই আত্মা সর্বজীবে সর্বঘটে বিরাজমান এ তত্ত্ব দেখতে পাবেন। তাই পরের হিতসাধনা হতে আপনার আত্মার বিকাশের একটা উপায়, একটা পথ, এও জানবেন। এটাও এক প্রকারের ঈশ্বর সাধনা। অর্থাৎ নিজের কর্ম করে যাওয়া আর পরের উপকারের আরেক নামই হচ্ছে ঈশ্বর সাধনা। আমার এই উপস্থাপনাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আজ এই পর্যন্ত। জয়তু শ্রী রামকৃষ্ণ।